হে গাইস, জয় শ্রীরাম, রাধে রাধে। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ আমি এসেছিলাম, আজ না, আমি পরশু দিন এসেছিলাম আমার বাবার বাড়িতে। তো আমি আজকে বাড়ি যাচ্ছি, এখন বাজে 9:46 বাজে। তো আমি এখন বাড়িতে যাচ্ছি। আমাদের বাড়ির ওইখানে একটা অনুষ্ঠান আছে, আমাদের বাড়ির ওইখানে বলতে আমার পিসি শাশুড়িদের বাড়িতে। তো আমরা এখন সেখানে যাবো, একবারে রেডি হয়ে বেরিয়েছি। তো চলো যাওয়া যাক, কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
এই যে অটো চলে এসেছে, আর এই যে মা দাঁড়িয়ে আছে, এই যে সবাই, দিদিভাই এসেছিলো আমাদের সাথে। তো এই যে আমাদেরকে অটো তুলে দিল, তারপর আমরা অটোতে চলে আসলাম দোকানে। দোকান থেকে যে ওর বাবার সাথে দেখা করে, মানে আমার ফোন নেওয়ার ছিল আর কি। এই ফোনে এই যে ভিডিওটা, এটা আমি আমার দিদির ফোন থেকে করেছিলাম। দোকান থেকে ফোন নিয়ে তারপর আমি আমারটাতে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর কি।
আয়না থেকে টোটোতে উঠে গেছি, এখন বাড়িতে যাব। বাড়ি গিয়ে তারপর একটু রেস্ট নেবো, মাম্মার খাবার রেডি করব, ওকে খাওয়াবো, তারপর আমরা বাড়ি গিয়ে বেরোবো। তো চলো যাওয়া যাক। তো গাইস আমরা বাড়ি এসে রেডি হয়ে বলতে আমি বিছানা গুছিয়েছি, মানে ঘরটা একটু নোংরা ছিল তো সেটা পরিষ্কার করেছি, করে আমার মেয়ের খাবার রেডি করেছি। তো এখন আমরা বেরোবো। ঘেমে গেছি, দল কখন যাবে জানি না, কিন্তু আমরা চলে যাবো, যেহেতু এখন প্রচুর রোদ আর গরম, তো এই কারণে আমরা আগে আগেই চলে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। গাইস সেই রোদ, সেই মানে কিছু বলার নেই। এখন বাজে কত? 11:04 বাজে, ঠাঠা পড়া রোদ যাকে বলে আর কি।
আমার তো টান মারি চলে গেলি, তুই চলে গেলি আমার।
ওরা কি সব ফষ্টি নষ্টি করছে জানি না, গরমের ভিতর সেই রোদ। আমার ছাতাটা নিয়ে নিছে, আমার মাইটা নিয়ে নাম করে ছাতাটাও নিয়ে নিছে গাইস। আর রোদের ভিতর কি যা করতাম, কি তা যে করতাম গাইস। তাই মোরা হাঁটে হাঁটেই যাচ্ছি, এখন কিছু করার নাই, এখন যাইতে তো হইবেই। মোর পিসি হাউড়ির বাড়ি বলে কথা, না গেলে আবার গুসা মুসা হয় নাকি, এর লগে যাইতেছি। মোর শরীরটাও তেমন ভালো না, বেশি দিন বাঁচবো না নি মনে হয়। তো আর কি, ওই যে পিছনে আসতেছে আমাদের একটা গুলু মুলু আছে, মোটু মোটু ছাতা আনতে গেছে বাড়িতে, ওর মা ওরে ছাতা দেয় নাই, কয় কি আমি ব্যাংকে যাব। আর ওই পাশে আমার ছোটো মা আর একটা বোন দিয়েছে দাঁড়াই। আমার ছোটো মা আগুন গাইস, আগুন। উনি রোদ্রের ভিতরে একেবারে চুল ছাড়ে দিয়ে দৌড়তে দৌড়তে চলে আসে। তো চলো যাই ওই বাড়ি গিয়ে দেখা যাক কি কি হচ্ছে কি না হচ্ছে। মানে অন্যবার অনেক মজা হয় গাইস, এবার বুঝতে পারলাম না কি হলো। গরমের ভিতর তো এরা রেডি হতে চাচ্ছে না, না কি স্নান করতে যাচ্ছে না, কিছুই বোঝা গেল না। মানে অন্য অন্যবার আমরা দল নিয়ে যাই, তো এবার আগেরবার আমি যেতে পারিনি, কারণ আমার না আগেরবার গেছিলাম তখন আমার মনা পেটে ছিল। তো চলো যাওয়া যাক। গাইস ইয়ে হ্যাঁ আম বাগান, এখানে সব ফষ্টি নষ্টি করে কাপেলসরা এসে। আমি দেখছি, অনেকবার দেখছি গাইস। আমাকে বাড়িতে দেখা যায়, ওই পাশে আমাকে বাড়ি, ওই যে টিন মিন চক চক করে ওইগুলা।
গাইস, এই যে কচু, কচু লতি হয়েছে। Guys, mango. ওই যে মোর ছোট মা, হেবি শিয়ানা আমার ছোট মা, সেই চালাক সেই। আমরা ওনাকে জন্য দাঁড়াই রয়েছি এতক্ষণ ধরে, আর শালা মাল কখন টুক করে বেরিয়ে পড়ছে, আমরা টেরও পাইনি। গাইস, এনে প্রেম করে সবাই, এখানে ফষ্টি নষ্টি করে গাইস, ফষ্টি নষ্টি। এটা হচ্ছে আমার মডেল, মানে আমার নাচের মডেল আর কি। গাইস, আম হয়েছে আম। এই বছর আমি এখনো পাকা আম খাইনি, তোমরা কারা কারা খাইছো আমার কমেন্ট করে দিও। গাইস, কত আম হয়েছে, পাকে টস টস করতেছে। তারপরে না পাকিছে নাকি সিঁদুর টুকা কে জানে। গাইস, এগুলো হচ্ছে পাট, পাট কুষ্টা বলে, কুষ্টা। কারা কারা যেন কুষ্টা বলে, আমি জানি না, আমার শ্বশুর বাড়ির এখানে এসে শুনেছি এইসব ভাষা। চলো, এটা দেখো কলই হয়েছে, কলই। এটা হচ্ছে ছিঁড়ামুখ যাকে বলে আর কি। এটা নিয়ে একটা স্টোরি আছে গাইস, তোমাদের একটু শোনাই। ব্যাপারটা, আমরা যখন ছোট ছিলাম তখন ওই নাইনে পড়তাম, হ্যাঁ ক্লাস নাইনে পড়তাম। আমার বাবা একবার চাষ করেছিল ছেঁড়া মুখ। তো এগুলো না দেখতে অনেক সুন্দর হয়, মানে ভীষণ সুন্দর দেখতে লাগে। আর তখন ব্যাপারটা হয়েছিল কি, মানে এই টাইমটা একটু ঝড় বাতাস হয়, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হয়, মাঝে মাঝেই হয়, মানে প্রায় দিনই হয়। তো সেই সময়টায় আমরা আর কি, মানে আমাকে দিদিভাই মাঠে যেত বাবার সাথে, কিন্তু আমাকে নিয়ে যেত না। তো প্রথমবার যখন আমাকে মাঠে নিয়ে গেছিলো না, আমি প্রচুর খুশি হয়েছিলাম, মানে ওই ফলগুলো দেখে আর কি, ফুলের মতো ফুটে থাকে, কালো কালো সবুজ সবুজ, ভীষণ সুন্দর লাগে দেখতে। তো আমি দেখে ভীষণ খুশি হয়েছিলাম। তারপর প্রথম দিন ছিঁড়তে গেছি, ঠিক আছে, একদিন দুই দিন, তাই হাওয়া হচ্ছে বেশ সুন্দর। তো একদিন দুই দিন ঠিক আছে, তারপরে প্রত্যেকদিন সকালে বিকালে যেত, তো আর কষ্ট হয়ে যেত, মানে প্রচুর রাগ হতো যে বাবা এই করতে আমরা এত দূর চলে আসি। তো এটাই আর কি ছিল স্টোরিটা। এই চলো, গরমে শাড়ি পরাও বহুত কষ্টকর ব্যাপার। বাড়িতে যাচ্ছি, মুই যদি হোঁচট খেয়ে পড়ি, মোর একেতেই দাঁত ভাঙা, তারপর আরো ভাঙে যাবে, মোর স্বামী মানে পাত্তা দেবে না। চলো, আমরা প্রায় গল্প করতে করতে চলেই এসেছি। গাইস, করমচা হয়েছে, কি সুন্দর দেখা যাচ্ছে। দূর থেকে দেখে কেউ বুঝতেই পারবে না যে ওগুলো করমচা, মানে করমচা বলে আর কি। দেখে বোঝাই যাবে না, মনে হচ্ছে ফুল ফুটে আছে, লাল লাল, তো ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই দেখো দৌড়াচ্ছে আমাদের মোটু, ওই যে সামনে।
তো দেখো তারপর আমরা এই যে নাথ মন্দিরে চলে এসেছি। তো এখানে অনেক মানে তোমাদেরকে আগে ঠাকুরটা দেখালাম, তারপর এখানে ছিল অনেক আম, অনেক দুধ, মানে যত ভক্তরা আছে সবাই নিয়ে আসে আর কি। তো আমি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই সাইডে ছিল আমার দাদু, পাগল দাদু, পাগল দাদু। ছোটোবেলায় আমি অনেক উঠেছি দাদুর কোলে, কিন্তু এখন দাদু আর নেই। মানে তখন আমি জানতাম না যে উনি আমার পিসি শাশুড়ির শ্বশুর হয় আর কি। তো মানে তখন ওনাদের সাথে আমার কোনো সম্পর্কই ছিল না, বাস মেলায় যেতাম। আর
আমরা চলে এসেছি এখানে। আর এখানে যে অনুষ্ঠানটা হয় সেটা তোমাদেরকে বলি, তোমরা ভাববে যে কিসের অনুষ্ঠান। তো এটা এখানেই হয়, মানে আমার শ্বশুরবাড়ির এইখানেই আমি দেখেছি, আগে পরে কোথাও শুনিনি বা দেখিনি। আগে পরে আমি আমাদের ওই বাড়িতে মানে ঠাকুরকে দুধ কলা দেওয়া, মানে দুধ কলা না, আম দুধ দেওয়া হতো, সেটাই দেখেছি। মন্দিরে দেওয়া হতো আর কি, মানে সিংহাসনে যে লক্ষ্মী ঠাকুর থাকে আর কি, ওনাদেরকে দেওয়া হতো। তো এখানে নাথ মন্দির আছে, মানে নাথ মন্দিরটা হচ্ছে একটা দাদু, আমাদের দাদু হয়, তো উনি ওনারই মন্দির, ওনার নামেই মন্দিরটা। তো ওনার মন্দিরেই সব ওনার যত ভক্তরা আছে আর কি, তারা সবাই আসে। একটা দিন ঠিক করা হয়, তো সেই দিনে আসে, এসে মানে সবাই দুধ নিয়ে আসে, আম নিয়ে আসে, তো গান করে, খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়, গান করা হয়, অনুষ্ঠান হয় আর কি। তো সেই এখান থেকেই মানে এই অনুষ্ঠানটা হওয়ার পরে আমার শ্বশুরবাড়ির এখানকার সবাই আম দুধ খায়। এই অনুষ্ঠানটা হওয়ার আগে কেউ খায় না। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো অনেকে ভাববে যে কিসের অনুষ্ঠান কি না, তো দেখেছো, তোমাদেরকে দেখিয়েছি কত আম কত দুধ এসছে, মানে সব ভক্তরা নিয়ে আসে আর কি। তো চলো আর কি কি হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
খানা এটা হচ্ছে প্রসাদ, গাইস, প্রসাদ, ভোগের প্রসাদ। এই যে মুরগি লঙ্কা খুঁটে খুঁটে ফেলছে, মুগরি মুগরি টি টি এনে ভাত খাও।
জল।
না গাইস,
গোল্লা যাবে না?
বল।
বল, এটা বন্ধ কর না
দাঁড়া দাঁড়া দাঁড়া। আমরা মানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমার মাম্মাকে খাওয়াবো, ওর খিদে পেয়ে গেছে। মা, একটু তাকাও তো, একটু বলো তো আমার খিদে পেয়েছে, একটু বলো তো, পারো তুমি বলতে? ওরে বাবা রে। গাইস আইসক্রিম এসছে, আমরা এখন আইসক্রিম খেতে যাচ্ছি। নে।
কি মানে কোনটা কি দাম দেখ। হ্যাঁ, আমাকে দেখাও দুটো একটু।
10 টাকাটা দাও তিনটে।
আর এইটা
ও খাবে না। ওই যে নে। আমরা একটু ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠেছি, তারপর দেখলাম আমাদের সখীগণ আইছে। এই যে, এই যে, আর এই যে আমার মামা। আমরা এখন বসে আছি। দোকানে গেছিলাম গাইস একটু জল খাতে। দুপুরবেলা ওনাদের দোকানে নাকি জল নাই, তাই দুপুরবেলা দোকান খুলে বসে থাকার কি দরকার তাই বলে তো। এখন বসে আছি, তারপর দেখলাম আরো দুই তিনটে দল আসলো। মাথা যন্ত্রণা হচ্ছে অনেক। তখন আমরা খাওয়া দাওয়া করবো, খাইতে দেবে। এই আমাদের টাইম পাস হচ্ছে না জন্য আমরা এখন লুডো খেলছি। তো চলো, এখানে 6 জন খেলছে, যে উইনার হবে তাকে একটা কুরকুরে খাওয়ানো হবে।
আমি লজ্জা পাচ্ছি।
গাইস আমাদের অনুষ্ঠান কমপ্লিট, এখন আমরা মানে এখন ডাঙ্কা বাজাচ্ছে, মাতাম দেওয়া হচ্ছে আর কি, তারপর আমরা খেতে দেবো। তো চলো সেটাই তোমাদেরকে দেখাবো।
গাইস, অনুষ্ঠান কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা।
তোমরা দেখতে পাচ্ছ আমাদের অনুষ্ঠান কমপ্লিট। তো এখন এখানে খাওয়া দাওয়ার পালা শুরু হবে আর কি। আর আমার মেয়েও আমার সাথে ভয়েস ওভার দিচ্ছে, তো আমরা সবাই খেতে দিচ্ছিলাম এখানে। মানে এটা ভীষণ একটা মজার ব্যাপার, ভালো লাগে আর কি। আমি, আমার বোনরা, কুটি পাপা, তারপরে আমার মাম্মা, যারা যারা ছিল সবাই আর কি, সবাই দিচ্ছিলাম। আর অনেক অনেক লোক হয়, মানে এবার তো তাও অনেক কম লোক হয়েছে, অন্যান্যবার প্রচুর লোক হয়। আমার বোনও ভিডিও করছিল, আমি আবার একটু হাই করে দিচ্ছিলাম, দেখলাম ও ভিডিও করছে। আমি বলেছিলাম ওকে একটু ক্লিপ নিয়ে দিতে, তাই ও নিয়ে দিয়েছিল আর কি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কারা কারা এসেছো এই অনুষ্ঠানে আমাকে একটু কমেন্ট করে জানিও, যদি এই অনুষ্ঠানে থাকা কেউ আমার ভিডিওটা দেখো তো আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে প্রথম বৈঠকে যখন খেতে দিতে হয় তখন এই যে বরণ করে, মানে সবাই যারা যারা খায় আর কি তাদেরকে বরণ করা হয়। তো এই যে সামনে যিনি ছিল উনি আমার পিসি শাশুড়ি ছিল, আর বাকিরা সবাই ছিল, বরণ টরণ করছিল। তো তারপর এই যে অনেক টাইম ধরে চলে এই খাওয়া দাওয়া, মানে প্রায় রাত পর্যন্তই চলবে, বিকাল থেকে রাত পর্যন্ত চলবে। তো এখানে মেনুটা আমি তোমাদেরকে বলি, লেবু, লবণ, সাদা ভাত, ডাল, তারপর হচ্ছে সয়াবিনের তরকারি। তো এগুলো গেল। আর মেইন যেটা হয় সেটা হচ্ছে দুধ, ভাত আর হচ্ছে আম, মানে অনেক পাকা আম ছাড়িয়ে রাখা হয়, সেটা মানে প্রসাদের মতো করে মাখানো হয় আর কি, মাখিয়ে সেটা সবাইকে দেওয়া হয়, সেটা সবাই খায়। মানে আমি দেখেছি সবাই অনেক অনেক মজা করে খায়, কিন্তু আমি কখনো খাইনি, এটা আমার পছন্দ না। এমনি বাড়িতে একা খেতে পারি ঠিক আছে, কিন্তু আমার এমনি ভালো লাগে না আর কি। কিছু মনে করবেন না গাইস, এটা হয় অনেকের অনেক কিছু হয়। তো এই দেখো আমার পুটুস, যে ওকে একটু দেখালাম তোমাদেরকে, দেখো খেলা করছিল। আর এই যে হচ্ছে দাদু, এখন ছোট পাগল দাদু যিনি আছে আর কি, গোসাই দাদু। এই যে
গাইস, আমাদের খেতে দেওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, লোক কম হয়ে গেছে, এখন আমরাও খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি যাবো। হাতের অবস্থা ক্রিটিক্যাল, ব্যথা হয়ে গেছে গাইস। তো গাইস, আমরা এখন খেতে বসে গেছি।
এই যে আমাদের প্লেট, এটা আমার দিদির, এটা আমার, এটা আমাদের গুবলু, আর এটা মোর ননদিনী রায়বাগিনী বান্দরে রাখি, আর এটা হচ্ছে মোর মামা, আর এটা আরেকটা রায়বাঘিনী। তো চলো
খাওয়া দাওয়া করতে হবে গাইস।
ওই যে আমাদের চাশমিশ,
ওই যে চশমা পরা।
ও কি আমরা এক গাছ মুখে ছড়িয়ে দিই না পাঁচ গাছ নিয়ে হয়ে গেল মনে হয়।
এটা আমার ননদ, ননদ বৌদির ভালোবাসা কারা পায় হোক, সয়াবিন আনে দিছে ও, মানে সয়াবিন আমরা পাইনি, তাই আমাদের সয়াবিন আনে দেওয়ার জন্য খাওয়া থুয়ে উঠে চলে গেছে, তারপর আমাদের সয়াবিন আনে দিল। গাইস এটা আমদুধ, এটা হচ্ছে লাস্ট প্রসাদ, মানে এইটার জন্যই অনুষ্ঠানটা আর কি। আমাদের অনুষ্ঠান কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো এই যে আমাদের স্পেশাল হেলিকপ্টার আছে, তো আমরা সেটাতেই যাচ্ছি। মানে ব্যাপারটা হচ্ছে আমাদের টোটো, তো আমরা সেটাতেই যাচ্ছি। কাকু আসছিল, আমরা ভেবেছিলাম ওই সাইডে যাবে, তো যে কারণে আমরা একটু হেঁটেই এসেছি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো তোমরা সবাই জানিও। আমি একটু তো বেশি করি, তো তোমরা মানিয়ে নিও। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। একটু তুতলে যাচ্ছি, সবাই রয়েছে তার জন্য লজ্জা পাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। মামা একটু টাটা করে দাও, এই যে এই যে টাটা।